একটু ছাদে এসেছিলাম, আমার জামা কাপড় কিছু জামা কাপড় নিতে এসেছিলাম। এসে দেখি এই ফুলটা ফুটেছে, মানে অনেক দিন বাদেই আবার একটা জবা ফুল, এখন তো বেশি ফুটছেই না, জবা ফুল পেলাম। আর জানো তো, আমার প্রত্যেকটা টবের মধ্যে নয়নতারা ফুল গাছে ছোট ছোট চারা ভরে যাচ্ছে। আমি কত তুলে ফেলে দিই, তারপরও আবার প্রচুর হচ্ছে। যাই হোক, নিচে নেমে এসেছি। আর দেখো ঘরের ভিতরে অন্ধকার, আর এখন তো এত মেঘ থাকে, ঘরের ভিতরে এরকম অন্ধকারই থাকে, যেই রুমেই যাই না কেন লাইট অন করে কাজ করা। আর দেখো ঘন্টাখানেক বাদে এত বৃষ্টি, স্কুলে মেয়েকে নিয়ে যাব। নমস্কার বন্ধুরা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমি মোটামুটি সুস্থ আছি। আচ্ছা, যাই হোক, বৃষ্টি তো হচ্ছে। আমি বিছানাটা গোছালাম। সকালবেলা যেটুকু রুটিন মিষ্টি বাবাকে খাবার দাবার করে দেওয়াটা তো রোজ থাকেই, হয়ে গেছে। এবার মেয়েকে রেডি করতে নেমে গেছি। ওর প্রিয় হচ্ছে আলু ডিম ভাজা আর ডাল, এই দিয়ে মেখে দেবো, ও তাড়াতাড়ি করে খেয়ে নেবে। আর আলু ডিম ভাজা মনে হয় প্রত্যেকটা বাচ্চারই পছন্দ, আমার মনে হয়। যাই হোক, মেয়েকে রেডি করে তো দিয়েছি। ও বাবা, এখানে এসে দেখি মেয়ে পেপার পড়ছে। ও রেডি হয়ে বসেই ছিল, আমি রেডি হয়ে চলে এলাম, স্কুল নিয়ে যাব। যাই হোক, স্কুল থেকে ফেরার পথে, ফিরে আসার পরে তোমাদের সঙ্গে আবার কথা হবে। বন্ধুরা, আজকে ভিডিও তোমাদের ভালো লাগলে অবশ্যই প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখো, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকতে পারো। আচ্ছা, স্কুল থেকে তো চলে এসেছি, অনেকক্ষণ হয়েছে। এবার ফ্রিজে চিংড়ি মাছ রাখা ছিল। চিংড়ি মাছ দিয়ে অন্য একটা কিছু ভাবছিলাম, কিন্তু ভাবতে ভাবতে আবার প্ল্যানটা চেঞ্জ করলাম। ভাবলাম চিংড়ি মাছ ভাপা করব। ভাপা করতে গিয়ে সর্ষে, দু রকমের সর্ষে দিয়েছি, হলুদ সর্ষে আর কালো সর্ষে, আর একটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো ভীষণ ঝাল জানো তো। এবার সর্ষে আনতে গিয়ে এবার, আর আমি চিংড়ি মাছ ভাপাটা সর্ষে পোস্ত দিয়ে করি, কিন্তু পোস্তটা যে কবে শেষ হয়ে গেছে আমার একদমই মানে মনে নেই। দেখি যে পোস্ত একদমই নেই, তো শুধু সর্ষে দিয়েই করে দিই। এই চিংড়ি মাছ ভাপাটা না আমি ধরো বছরে একবার, মানে বেশি করি না, একবার কি দুবার করে দিই। সবাই ভালো খায়, কিন্তু আমি অতটা ভালো খাই না। যাই হোক, আর লোকেরা তো খায় বাড়িতে, অন্যান্য সদস্যরা, তাই তাদের কথা ভেবেই করি। সামান্য একটু জল দিয়ে আমি সর্ষে বাটাটা একটু মানে কি বলে একটু পাতলা করে নিলাম, আর সামান্য নুন হলুদ, পরিমাণ মতো নুন হলুদ দিলাম মাখিয়ে নিয়ে। আর যতটা এখন একটু বেশি করেই সর্ষের তেল দেবো, সর্ষের তেলটা একটু বেশিই দিতে হয়। তবে আমার মনে হচ্ছে কি জানো তো, আমি সর্ষেটা যেন একটু বেশিই নিয়ে ফেলেছি, আমার মনে হচ্ছে যেন। যাই হোক, চিংড়ি মাছগুলো এর আগের ব্লগে দেখেছিলে, সেই চিংড়ি মাছগুলো কিছুটা রেখে দিয়েছিলাম, আর দুটো চারটে আছে, ওইটা মেয়েকে ভেজে দেবো। ও ভাজা চিংড়ি মাছ খেতে আবার পছন্দ করে, মানে গরম গরম ভাতে বেশ ওর ভালো লাগে। এই টিফিন বাটিটার মধ্যে আমি চিংড়ি মাছ ভাপাটা করব। চিংড়ি মাছ ভাপাটা বসিয়ে দিয়ে না আমার যত কাজ আছে, মানে ঘর মোছা রয়েছে, ঘর অনেকগুলো ঘরই মুছতে হয় আমাকে প্রত্যেকটা দিন, মানে ধরো ছটা ঘর আমাকে মুছতে হয়। হ্যাঁ, তোমরা হয়তো অনেক অবাক হবে, ছটা ঘর মুছতে হয়, ছটা ঘর দুবেলা তিনবার তিনবার চারবার ঝাড় দেওয়া হয়েই যায়। আর এটা আমরা সবাই জানি, পাকা ঘরে মানে এত ধুলোবালি হয়, এটা আমরা সবাই জানি। এর থেকে মাটির ঘর কাঁচা ঘর মনে হয় অনেক ভালো। আর এই ধুলোবালির মধ্যে মানে হেঁটেও বেড়ানো যায় না, তাই না বলো? আচ্ছা যাই হোক, এখানে দেখো গরম জলটা আমি বসিয়েই রেখেছিলাম আগে, গরম জলটা হয়ে গেছে। আর আমি একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি, এবার ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে ধরো কুড়ি পঁচিশ মিনিট তো রাখবোই। এবার আমি বাদবাকি কাজ করে নেবো। আর এই যে দেখছো ঘর মোছা মপ স্টিকটা, স্টিকটা তো ঠিক ছিল, কিন্তু আগের অন্য একটা মপ ছিল, সেই মপটা না তোমার কয়েকদিন আগেই মানে ঘর মুছতে মুছতে না তোমাদের কি বলবো আমার হাসি পাচ্ছে, এরকমভাবে ঘর মুছছি আর একদম ছিটকে বেরিয়ে চলে গেল, জানো তো, একদম পুরো খুলে গেল। এবার মিষ্টির বাবা, মিষ্টির বাবা না মানে বাজার থেকে যখনই এগুলো কিনে নিয়ে আসে তখনই না সুন্দর করে সেই সেলোটেপ আছে ওগুলো দিয়ে টাইট করে বেঁধে দেয়, যাতে অনেক দিন মানে ঠিকঠাক থাকে। যাই হোক, এবার এটা না দু তিন দিন ধরে খুলে রয়েছে, মানে ওই যে খুলে যে বেরিয়ে গেছে। এবার ওর বাবাও খেয়াল, ওর বাবা কেন খেয়াল করবে, আমি যে ওর বাবা বাড়ি আসলে বলবো যে এটা খুলে গেছে বেঁধে দিতে হবে, সে মনে থাকে না। তারপরে আমি কি করেছি, স্টিকটাকে আমি ওই সামনের ঘরটায় রেখে দিয়েছি, যাতে ওর বাবা আসলে দেখবে, দেখে আমাকে তো জিজ্ঞাসা করবে, মানে এরকম অবস্থা মনেই থাকে না অনেক কিছু। যাই হোক, ওর বাবা এই মপটা কবে এনে রেখেছিল সেটা আমি জানি না, তখন ওই রাতের বেলা এসে ওটা লাগিয়ে দিয়েছে। এই দেখো ভাপাটা কেমন হয়েছে তোমরা জানিও অবশ্যই, কালারটা কত সুন্দর বলো, কিন্তু আমার তো বেশি প্রিয় না খেতে। যাই হোক, বাড়ির সবাই খেলেই শান্তি। আজকের ভিডিওটা তাহলে বেশি বড় করব না, কেমন হয়েছে অবশ্যই জানিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবারও দেখা হবে আরও একটি নতুন ভিডিও নিয়ে।